A J black magic চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনাদের জন্য বরাবরের মতো গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা তাবিজ নিয়ে হাজির হলাম। এই তাবিজটি কিন্তু চাইলে নারী ও পুরুষ উভয়ে ব্যবহার করে তাদের যেই ব্যথার সমস্যা, ওই রোগটি খুব সহজে ভালো করে নিতে পারে। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির উপকারিতা হলো ব্যথার তাবিজ। যে সকল মা বোনেরা, ভাই ও বাবাজিরা নতুন বা পুরাতন ব্যথায় ভুগছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও আপনার ব্যথা ভালো হয় নাই, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার ব্যথার সমস্যাটি ভালো করে নিতে পারেন। হয়তো বা আপনার খেলা করতে গিয়ে ব্যথা লেগেছে বা পড়ে গিয়ে ব্যথা লেগেছে, যে কোনো কারণে হয়তো আপনার ব্যথা লেগেছে। আর এই ব্যথার এমন একটি রোগ যে এই ব্যথাটা যখন অনুভব করা হয় তখন মনে হয় যে আমি আর বেঁচে থাকবো না। এই ব্যথার কারণে কিন্তু আমরা অনেকেই টাকা পয়সা নষ্ট করে থাকি, তাতেও কিন্তু আমাদের এই ব্যথাটা চিরজীবনের জন্য কিন্তু ভালো হয় নাই। এই জন্য আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া আমার এই তাবিজটি ব্যবহার করতে। এই তাবিজটি যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে আপনার যত পুরাতন ব্যথাই হোক না কেন আপনি খুব সহজে তিন থেকে সাত দিনের মধ্যে নিরাময় করে নিতে পারবেন। এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটা তাই ব্যবহারে কখনো আপনারা বিফলে যাবেন না। এই তাবিজটি এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে আমার কাছ থেকে যদি সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে পারেন, খুব সহজে নারী পুরুষ বৃদ্ধা ছোট শিশু বাচ্চাদের যে কোনো নতুন পুরাতন ব্যথা খুব সহজে আপনারা সারিয়ে নিতে পারবেন। এই তাবিজটি ব্যবহারের পূর্বে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই তাবিজটি ব্যবহার করে ব্যথা নিরাময় করবেন, সেই কাজের যে একটা হাদিয়া, সেই হাদিয়াটি আপনারা আমাকে দিতে হবে। তারপর আপনাদেরকে একটি শুভ দিন দেখে এই তাবিজটি সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন এই তাবিজটি ব্যবহার করে যে কারোর চোট লাগা ব্যথা, পড়ে যাওয়া ব্যথা, আঘাত লাগা ব্যথা, খেলা করতে গিয়ে লাগা ব্যথা খুব সহজে আপনারা ভালো করে নিতে পারবেন।
আপনারা যদি ভিডিওতে তাবিজটি বুঝতে কোনো সমস্যা হয় স্ক্রিনশট মেরেও নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ এ তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি শিখতে চান তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে শিখতে পারেন। আমার ভিডিও দেখে আপনারা কেউ নিজেরা নিজেরা নিজের থেকে কখনো কাজ করতে চাইবেন না, কারণ আমি হয়তো ভিডিওতে সকল নিয়ম বলি না। কারণ যদি আমি সকল নিয়ম বলি তাহলে হয়তো আপনারা নিজের মতো করতে চাইবেন, এতে কিন্তু আপনাদের যদি ভুল হয় তাহলে আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য আমার কাছ থেকে আগে পুরো বিষয়টা জেনে নেবেন, তারপরই কাজ করাবেন। আর ভিডিওতে দেওয়া দেওয়া ব্যথা নিরাময় করা তাবিজটি আপনারা যদি কেউ ব্যবহার বা প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপরই কাজ করাবেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করাতে চান তারা অবশ্যই সতর্কতার সাথে কাজ করাবেন। আপনারা হয়তো অনলাইনে টাকা দিয়ে অনেকেই ঠকেছেন, আপনার কোনো কাজ হয় নাই। এই জন্য অনলাইনে কাজ করাতে হলে আগে সকল বিষয় জেনে শুনে বুঝে তারপরই কাজ করাবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেলে আমি যেসব তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও ভিডিও দিয়েছি ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলেও কিন্তু আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। শুধুমাত্রকে আমার কাছ থেকে সকল নিয়ম আপনাদেরকে জেনে নিতে হবে। তাহলে ভিডিওতে দেওয়া তাবিজটি কিন্তু আপনারা চাইলে সবাই ব্যথা নিরাময় করার ক্ষেত্রে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই জন্য এই তাবিজটি ব্যবহারের যেসব নিয়ম আছে সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আর নারী ও পুরুষ উভয়ের ব্যথা নিরাময় করার জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করবেন।